প্রেশারে জল দিয়ে দিয়েছি, প্রেশারের মধ্যে সিদ্ধ করে নেব। এটা আমি পিস পিস করে কেটে নেব। পিস পিস করে কেটে নেবে। আমার হাতে দেখো মানকচু আছে, এটাকে আমি সিদ্ধ করে নেব। প্রেশারে জল দিয়ে দিয়েছি, প্রেশারের মধ্যে সিদ্ধ করে নেব। দেখো প্রেশারে সিদ্ধ করে নিলে সময়টা কম লাগবে, নাহলে অনেক সময় লাগবে। আজকে তোমাদের আমি একটা মান কচুর সুন্দর রেসিপি করে দেখাবো। দেখো কচুটা তো আমি সিদ্ধ চাপিয়েছি, তোমাদের দেখিয়েছি। এবার আমি কি কি মশলা দেবো সেটা তোমাদের দেখিয়ে দেবো। এক চামচ ধনে জিরে, এ দেখো পাঁচটা ছটা শুকনো লঙ্কা, দেখো এক ইঞ্চি মতো আদা আমি ভালো করে ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এক ইঞ্চি মতো আদা কুচিয়ে এর মধ্যে দিয়ে দিলাম, খুব সুন্দর পেস্ট হয়। আমার দুটো সিটি দেওয়া হয়ে গেছে, আমি নামিয়ে দিলাম। দেখো আমার মানকচু সিদ্ধ হয়ে গেছে, এটাকে আমি পিস পিস করে কেটে নেব। এরকম পিস পিস করে কেটে নেবে। তেল দিলাম। এই দেখো আগে আমি বড়িগুলো ভেজে নেব। আমি বড়িগুলো ছেড়ে দিলাম। কচু দিয়ে আজকে আমি বাটা মাছ করব। তো আমি মাছগুলো ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। মাছগুলো এবার ভেজে নেব। কড়াইতে আর একটু তেল দেবো, এই কটা জিরে ফোড়ন দেবো। জিরেগুলো আমার ভাজা হয়ে গেছে। এবার এই বাটাটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। সামান্য একটু মশলাটা দিয়ে জল দিলাম, এক চামচ হলুদ, যার যার স্বাদ অনুসারে লবণ। এটা যেহেতু আমি কচুর তরকারি করছি, কচু দিয়ে মাছ দিয়ে করছি, ওই জন্য সামান্য একটু মিষ্টি দিলাম। ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। আমি এর মধ্যে পেঁয়াজ রসুন কিচ্ছু দেবো না। এই দেখো একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি করে কেটে নিয়েছি, দিয়ে দিলাম।
দেখো তেল ছেড়ে দিয়েছে। আমি এবার কচুটা দিয়ে একটু নাড়াচাড়া করে দেবো। কচুটা আমার একটু বেশি সিদ্ধ হয়েছে, আর একটু কম হলে পরে ভালো হতো। আর বয়স হচ্ছে তো বুঝতে তো পারছো, যার জন্য একটু সময় বিশেষ এদিক ওদিক হয়ে যায়। তোমরা একটু কম সিদ্ধ করো। আমি জলটা কম করে দেবো। দেখো পুরো ইটে টেনে নিয়েছে। এবার আমি এর মধ্যে জলটা দিয়ে দেবো। আমি ঝোল একদম কম করে দেবো, কারণ আমার কচু সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি জল দিয়ে দিচ্ছি। খুব বড়িগুলো ভেজে রেখেছিলাম, বড়িগুলো আমি দিয়ে দেবো। দেখো দেখো চার পাঁচটা কাঁচা লঙ্কা আমি একদম দুভাগ করে চিড়ে দিয়েছি, আমি দিয়ে দিলাম। ফুটে উঠলে পরে আমি মাছ দেবো। এটা ঝোলটা ফুটুক, মাছের ঝোলটা আমি ঢেকে দিচ্ছি। মাছগুলো দেবো। দেখো ঝোল ফুটে উঠেছে। আবার পাঁচ মিনিটের জন্য আমি ঢেকে দেবো। দেখো আমার তরকারি হয়ে গেছে মানকচু দিয়ে বাটা মাছ দিয়ে। এবারে এর মধ্যে একটু ধনে পাতা দেবো, দিয়ে এটা আমি নামিয়ে দেবো। আমার মাছের ঝোল হয়ে গেছে, মানকচু দিয়ে বাটা মাছ দিয়ে ঝোল হয়েছে। তোমরা এমনি করে রান্না করে খাবে, খেয়ে তোমাদের যদি ভালো লাগে আমাকে কমেন্ট করবে, লাইক করবে আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো কি সুন্দর হয়ে গেছে। আমি এবার এটা নামিয়ে দেবো। আমি গ্যাসটা দেখো অফ করে দিচ্ছি। দেখো তো আমার একদম রেডি মানকচু দিয়ে বাটা মাছ দিয়ে ঝোল। দেখো তোমরা এমনি করে মানকচু দিয়ে বাটা মাছ দিয়ে যে কোনো মাছ দিয়ে করে খেয়ে দেখবে, তোমাদের ভালো লাগলে আমাকে অতি অবশ্যই জানাবে, লাইক করবে, সাবস্ক্রাইব করবে, কমেন্ট কমেন্ট করবে।